একদিন দ্বিতীয় খলীফা ওমরের কাছে কিছু কাপড় পাঠানো হয়েছিল। ওমর এই কাপড়গুলো হকদারদের মধ্যে বন্টন করার সিদ্ধান্ত নেন। এর ফলে প্রত্যেকে একটি করে কাপড় পেল। তবে ওমর নিজে দুটি কাপড় দিয়ে তৈরি একটি বড় পোশাক পরিধান করলেন এবং মিম্বরে উঠে খুতবা দিতে শুরু করলেন। খুতবা দেওয়ার সময় তিনি লক্ষ্য করলেন যে শ্রোতারা তার দিকে মনোযোগ দিচ্ছেন না, বরং তারা অন্য মনস্ক। তখন ওমর শ্রোতাদের উদ্দেশ্যে বললেন, হে লোক সকল, তোমরা কি আমার কথা শুনছ না? এ সময় বিখ্যাত সাহাবী সালমান ফারসি উঠে দাঁড়িয়ে বললেন, জি না, আমরা আপনার কথা শুনব না। এ শুনে ওমর প্রশ্ন করলেন, কেন হে আবু আবদুল্লাহ? সালমান বললেন, আপনি আমাদের একটি করে কাপড় দিয়েছেন, কিন্তু আপনি নিজের জন্য দুটি কাপড় দিয়ে তৈরি একটি বড় পোশাক পরিধান করেছেন। আমরা কিভাবে আপনার কথা শুনব? ওমর এ মন্তব্যে আশ্চর্য হয়ে বললেন, বিরক্ত হবেন না হে আবু আবদুল্লাহ। এরপর তিনি তাঁর ছেলে আবদুল্লাহ বিন ওমরের দিকে ইশারা করলেন। আবদুল্লাহ উঠে দাঁড়ালেন। ওমর বললেন, আমি আল্লাহর কসম করে জিজ্ঞেস করছি, আমার পোশাকে যে অতিরিক্ত কাপড় রয়েছে সেটি কি তোমার নয়? আবদুল্লাহ বিন ওমর উত্তর দিলেন, জি, সেটি আমার। তখন সালমান ফারসি ওমরকে বললেন, এখন আপনি বক্তব্য শুরু করুন, আমরা শ্রবণ করব। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে ওমর ছিলেন একজন সৎ নেতা। তিনি তাঁর সকল সিদ্ধান্তে আল্লাহর আইন অনুসরণ করতেন। তার পরিধানকৃত পোশাকের অতিরিক্ত কাপড় যে তার ছেলের ছিল, এটি প্রমাণ করে যে তিনি জনসাধারণের সঙ্গে কোনো প্রকার বৈষম্য বা শোষণ করেননি। এর মাধ্যমে তিনি ন্যায়বিচারের প্রতি তাঁর দৃঢ় বিশ্বাসের প্রতিফলন ঘটালেন।